সাদা বোম্বাই কবুতর একটি জনপ্রিয় এবং সুন্দর গৃহপালিত প্রজাতি। এদের শান্ত স্বভাব, আকর্ষণীয় চেহারা এবং ওড়ার ক্ষমতার জন্য এরা পালক মহলে বেশ সদৃশ্য। তবে এখানে সম্ভবত এই কবুতরের বৈশিষ্ট্য, যত্ন এবং বাজার মূল্য সম্পর্কে বিস্তারিত আমরা কিন্তু জানার চেষ্টা করতেছি। তো যাই হোক, শারীরিক বৈশিষ্ট্য এই কবুতরগুলা, এদের প্রধান বৈশিষ্ট্য হলো এদের সম্পূর্ণ সাদা পালক, কোনো কোনো ক্ষেত্রে সামান্য অফ হোয়াইট বা হালকা ক্রিম রঙের আভাস দেখা দিতে পারে। তবে খাঁটি বোম্বাই সাধারণত উজ্জ্বল সাদা রঙেরই হয়। গঠন, এদের শারীরিক বেশ সুগঠিত এবং পেশিবহুল হয়। মাঝারি আকারে এই কবুতরগুলো একটি মার্জিত এবং আকর্ষণীয় ভঙ্গি থাকে। ভাই, দেখলেই বোঝা যায় আসলে এরা কত সুদর্শন, মানে কতটুকু সুদর্শন আর কি। এদের মাথায় গোলাকার এবং মসৃণ পালক দ্বারা আবৃত থাকে, দেখতে পারতেছেন। তারপরে ঠোঁট এবং সাধারণত হালকা রঙের হয়। পা মাঝারি দৈর্ঘ্যে এবং পালকবিহীন হয়। পায়ের রং গোলাপি লালচে হতে পারে। সাদা বোম্বাই কবুতর সাধারণত শান্ত স্বভাবের হয় এবং খুব সহজে মানুষের সাথে মিশে যেতে পারে এবং এদের পোষা সামান্য সহজ। এদের ওড়ার ক্ষমতা বেশ ভালো। অনেক রোদে উঠতে অবস্থায় সৌন্দর্য উপভোগ করার জন্য পালন করে থাকে। এরা সাধারণত ভালো প্রজনন হয় এবং বছরে কয়েক জোড়া বাচ্চা দিতে সক্ষম। এরা বিভিন্ন পরিবেশের সাথে মোটামুটিভাবে মানিয়ে নিতে পারে, তবে অতিরিক্ত ঠান্ডা বা গরম আবহাওয়ার জন্য ক্ষতিকর হতে পারে। এটা প্রত্যেকটা কবুতরের জন্যই কিন্তু প্রযোজ্য। এদের জন্য পর্যাপ্ত আলো, বাতাসযুক্ত পরিষ্কার বাসস্থানে প্রয়োজনীয় কবুতরের খোপ ঘরটি শুকনো এবং জীবাণুমুক্ত রাখা জরুরি। কবুতরের ঘর নিয়মিত পরিষ্কার করতে হবে এবং জীবাণুনাশক ব্যবহার করতে হবে। নিয়মিত গোসলের ব্যবস্থা রাখতে হবে, পরিষ্কার থাকে, না হলে কিন্তু এদের পালকগুলা একদমই এমন একটা অবস্থা হয়ে যাবে যেটা হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। তখন এটা দেখতে একদমই বিচ্ছিরি লাগবে। এদের প্রজননের জন্য উপযুক্ত বয়স পুরুষ ও মহিলা কবুতরকে একসঙ্গে রাখতে হবে এবং ডিম পাড়ার জন্য খোপের মধ্যে নরম খড় বা শুকনো ঘাস বিছিয়ে দিতে হবে। তো আপনি সম্ভবত অন্য কোনো বিষয়ের সাথে ওয়েটের কথাটি গুলিয়ে ফেলেছেন। কবুতরের ক্ষেত্রে হোয়াট সাদা বোম্বাই কবুতরের বাজারের মূল্য তাদের বয়স, গুণমান এবং শারীরিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। একটি সুস্থ ও সুন্দর সাদা বোম্বাই কবুতরের জোড়া সাধারণত 500 থেকে 2000 টাকা, তারও বেশি দামে বিক্রি করতে পারে। বিশেষ করে প্রদর্শনীয় এবং আপনার রঙের উপর নির্ভর করবে সবগুলা। তো এই ছিল আজকে আমাদের সাদা বোম্বাই কবুতর। আমাদের দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you সবাইকে। Till then take care.